কিটি তার সকালের খাবার মানে নাস্তা সেরে ফেলছে। এখন তাকে একটু বেশি যত্ন নিতে হয়, কেননা তার বাবুরা যেহেতু সারাক্ষণ দুধ খায়, তার ক্ষুধাটাও বেশি লাগে। আমি রাতে দু তিনবার উঠে তাকে খাওয়াই অল্প অল্প করে, এবং একই সাথে দিনের বেলাও তার খাবারটা আমার খুব খেয়াল রাখতে হয়, কারণ আমি ওকে যখন আনছিলাম ওর বয়স প্রায় এক থেকে দেড় মাসের মতো ছিল, তখনও একেবারেই মানে খাওয়া দাওয়া করতো না। তাই আমি ওকে অল্প অল্প করে হাতে খাওয়াই দিতাম। সেই অল্প অল্প করে হাতে খাওয়ানো থেকে আজকের এই কিটি প্রায় দুই বছর বয়স তার হয়ে গেছে। দুই বছরে সে আল্লাহর রহমতে দুইবার মাও হয়েছে, কিন্তু সে এখনও পর্যন্ত আমার হাতেই খায়। সে কোনোভাবে নিজে থেকে কখনোই খাবার তুলে খায় না। হ্যাঁ, যদি আপনি নিজে তুলে খাবার মতো খাবারের নাম বলতে বলেন, বলবো সে শুধু পানিটা, পানি ছাড়া অন্য কোনো কিছুই সে নিজে তুলে খায় না। আগে তাকে আমি ক্যাট ফুডটাও হাত দিয়ে জোর করে খাওয়াইতাম, এখন দেখলাম যে আসলে না, ক্যাট ফুডটা ওইভাবে খাওয়ানো যায় না। তাই ওই তার রেগুলার খাবার, মুরগি সেদ্ধ, মুরগির সাথে মিষ্টি কুমড়া বা মুরগির সাথে হচ্ছে আলু, মাছের সাথে আলু, সেটা খায়। তাও তাকে খাইয়ে দিতে হয়, খুব একেবারে ধরে কষে বেঁধে খাইয়ে দিতে হয়। ওর জন্য দোয়া করবেন। ও হচ্ছে বাবু দিচ্ছে, ওর শরীরটা দুর্বল অনেকটাই, ঠিক আছে। ওর দুই দিন পর্যন্ত ব্লিডিং হয়েছে, মাশাআল্লাহ আজকে ও ভালো আছে। আমি ডক্টরের সাথে কথা বলছি। আর ও এখন বাইরে বের হয়ে রেস্ট করছে, খুব গরম পড়ছে তো, তাই একটু বাইরে বেরিয়ে আসছি। এই হচ্ছে ওর বাবুরা, বাবুরা তো ঘুমায় আছে, আলা দিলে এখন কোনো সাড়া শব্দ নাই। ওদের জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।